আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যা বলল ভারত। শপথ নিয়ে যা বললেন নবীন উপদেষ্টা আসিফ মাহমুদ। দূর হয়েছে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার, শপথ গ্রহণের পর ডক্টর ইউনূস। শপথ শেষে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দিল্লিতে থেকেও মা শেখ হাসিনার সঙ্গে যে কারণে দেখা হলো না পুতুলের। একে একে ভারত ছাড়ছেন শেখ হাসিনার সঙ্গীরা, যে কারণে বাড়তি কাপড় চোপড় নিতে পারেননি শেখ হাসিনা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যা বলল ভারত। গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। গত 3 দিন ধরে সেখানেই অবস্থান করছেন তিনি। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বলে জানা গেছে। এই অবস্থায় শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এ বিষয়ে এখনো কোনো আপডেট নেই বলেই জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার সাংবাদিকদের এই কথা বলেছেন। শেখ হাসিনা কখন ভারত ছাড়বেন জানতে চাইলে মুখপাত্র বলেন, শেখ হাসিনা শাসনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করে তিনি তার দেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। তবে আমাদের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে কোনো আপডেট নেই। রণধীর জয়সওয়াল এই সময় আরো বলেন, ভারত সরকার সব বিষয়ের উপর নজরদারি চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সংকটের দ্রুত অবসানের আশা করছে। বাংলাদেশের পরিস্থিতি এখন বিকশিত হচ্ছে বলেও জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনা গত 5ই আগস্ট সকালে গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। ওই দিন তার সরকারি বাসভবনে আন্দোলনকারীরা দখল নেওয়ার কয়েক ঘন্টা আগে তিনি ঢাকা ছাড়েন। একটি সামরিক বিমানে করে ভারতের উত্তরপ্রদেশের একটি বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয় তাকে। এদিকে ভারত সরকারের একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের খবরে বৃহস্পতিবার বলা হয়েছে, শেখ হাসিনার সফর সঙ্গীরা একে একে ভারত ছাড়তে শুরু করেছে। তাদের পরবর্তী গন্তব্য কোথায় এখনো তা স্পষ্ট নয়। বাংলাদেশে ফিরে যাচ্ছেন কিনা তাও জানা যায়নি। শেখ হাসিনা ভারত থেকে কোথায় যাবেন তা এখনো স্পষ্ট নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, মা আর বাংলাদেশে ফিরবেন না। শোনা যাচ্ছে হাসিনা লন্ডনে যেতে চেয়েছেন, কিন্তু ব্রিটেন সরকার এখনো সবুজ সংকেত দেয়নি। এদিকে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বুধবার রাতে এনডিটিভি কে জানান, তার মা ভারত সহ কোন দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করেননি। জয় বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। শেখ হাসিনা সেখানে যাওয়ার ক্ষেত্রে তেমন সাড়া মিলছে না, কারণ যুক্তরাষ্ট্র হাসিনার মার্কিন ভিসা বাতিল করেছে বলেও খবর রয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, শপথ নিয়ে যা বললেন নবীন উপদেষ্টা আসিফ মাহমুদ। গত 3 দিন আমরা দীর্ঘ প্রচেষ্টা ও সবার সম্মতিতে সর্বজন গ্রহণযোগ্য একটি সরকার গঠন করতে পেরেছি বলে দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের নবীন উপদেষ্টা ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। শেখ হাসিনা সরকার পতনের 4 দিনের মাথায় এদিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাত 9:15টার দিকে বঙ্গভবনের দরবার হলে প্রায় 400 অতিথির উপস্থিতিতে শপথ নেন শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদ। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন শপথ বাক্য পাঠ করান তাকে। এদিন ডক্টর ইউনূসের পর শপথ নেন 13 উপদেষ্টা। তারা হলেন doctor Sahel Uddin Ahmed, doctor Asif Nazrul, brigadier general M Sakhawat Hossain, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, Farida Akter, doctor Afam Khalid Hossain, Nurjahan Begum এবং শারমিন মুর্শিদ। এদিন শপথ নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অন্তর্বর্তী সরকারের নবীন উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, শিক্ষার্থী, সুশীল সমাজ, রাজনৈতিক সংগঠন সহ সব পক্ষের সঙ্গে কথা বলে সর্বজন গ্রহণযোগ্য একটি সরকার গঠনের প্রচেষ্টা নিয়েছিলাম। গত 3 দিন আমরা দীর্ঘ প্রচেষ্টা ও সবার সম্মতিতে তেমনই একটি সরকার গঠন করতে পেরেছি। প্রিয় ভালোবাসার দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, দূর হয়েছে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার, শপথ গ্রহণের পর ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে তাৎক্ষণিক বক্তব্যে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকে তার নিজ নিজ কর্তব্য পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন। তিনি বলেন, আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নিজ নিজ সমর্থন নিয়ে এগিয়ে আসার অনুরোধ করছি। দেশের সব মানুষকে স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগের নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেককে আকাঙ্ক্ষা পূরণের অধিকার নিশ্চিত করবে। অরাজকতার বিশ্ব বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের এবং আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি দিয়ে তাকে ব্যর্থ করে দেবে। তিনি আরো বলেন, নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। শুক্রবার সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের পূর্ণ স্বাধীনতার জন্য সবার স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবেন। এটাই আমাদের লক্ষ্য। আমাদের সেই লক্ষ্য পূরণে সাহায্য করেন। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কি বাংলাদেশের উন্নয়নের রূপকার নাকি স্বৈরাশাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, শপথ শেষে যা বলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। শেখ হাসিনা সরকার পতনের 4 দিনের মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। যে সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বঙ্গভবনে বৃহস্পতিবার রাত 9:15টার দিকে শপথ নেওয়ার পর তিনি বলেন, নতুন বাংলাদেশ তৈরি করাই আমাদের লক্ষ্য। নাহিদ এই সময় আরো বলেন, আমাদের প্রধান লক্ষ্য সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন, তবে এর আগে অন্যান্য রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার প্রয়োজন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর একত্রে শপথ নেন 13 উপদেষ্টা। তারা হলেন doctor Sahel Uddin Ahmed, doctor Asif Nazrul, brigadier general M Sakhawat Hossain, Farida Akhtar, doctor A Famam Khalid Hossain, Nurjahan Begum, Sharmin Murshid, Alidul Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan এবং দুই ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে ঢাকার বাইরে অবস্থান করে শপথ নিতে পারেননি সুপ্রদীপ চাকমা, ডক্টর বিধান রঞ্জন রায় এবং ফারুক আজম। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, দিল্লিতে থেকেও মা শেখ হাসিনার সঙ্গে যে কারণে দেখা হলো না পুতুলের। ছাত্র জনতার বিক্ষোভে স্বল্প সময়ের ব্যবধানে সোমবার পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে শেখ হাসিনা অবস্থান করছেন ভারতের দিল্লিতে, অথচ একই শহরে থেকেও এখনো মায়ের সঙ্গে দেখা করতে পারেননি তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন পুতুল। তার এমন পোস্টের পর স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে প্রশ্ন, দিল্লিতে থাকার পরও কেন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারলেন না তিনি? ওই পোস্টে পুতুল লিখেছেন, আমার ভালোবাসার দেশে প্রাণহানির ঘটনায় আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। সেই সময় এমন কঠিন সময় মায়ের পাশে থাকতে না পারায় আর মাকে জড়িয়ে ধরতে না পারায় আমার হৃদয় ভেঙে যাচ্ছে। বিষয়টি নিয়ে বিবিসি বাংলা তাদের সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলেছে, সোমবার শেখ হাসিনা ভারতে পৌঁছানোর পর মঙ্গলবারই সাইমা ওয়াজেদ দিল্লি এসে পৌঁছেছেন। সেক্ষেত্রে কেন তিনি একই শহর দিল্লিতে থাকা তার মায়ের সঙ্গে দেখা করতে পারলেন না, নাকি তাকে ভারতীয় কর্তৃপক্ষ দেখা করার অনুমতি দেয়নি? প্রতিবেদনে আরো বলা হয়েছে, সোমবার 5ই আগস্ট শেখ হাসিনার হেলিকপ্টারে করে দেশ ছাড়ার দিন সাইমা ওয়াজেদ থাইল্যান্ডে ছিলেন। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের দায়িত্বে থাকায় বর্তমানে তাকে সংস্থাটির কার্যালয় দিল্লিতে থাকতে হচ্ছে তাকে। তবে শেখ হাসিনার দেশত্যাগের দিন মানসিক স্বাস্থ্য নিয়ে একটি আন্তর্জাতিক সেমিনার ও আলোচনা সভায় যোগ দিয়ে সাইমা ওয়াজেদ ব্যাংকে গিয়েছিলেন। যদিও মায়ের দিল্লিতে আসার খবর তিনি দ্রুতই দিল্লিতে চলে আসেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, একে একে ভারত ছাড়ছেন শেখ হাসিনার সঙ্গীরা।
গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা, এখন সেখানেই আছেন। এদিকে একে একে ভারত ছাড়তে শুরু করেছেন শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা। তবে শেখ হাসিনা কি করবেন জানা যায়নি। তার সঙ্গীরা ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন তাও জানা যায়নি। ভারত সরকারের একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের খবরে বৃহস্পতিবার বলা হয়েছে, শেখ হাসিনা সেই সঙ্গীরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন। তাদের পরবর্তী গন্তব্য কোথায় এখনো তা স্পষ্ট নয়। বাংলাদেশে ফিরে যাচ্ছেন কিনা তাও জানা যায়নি। শেখ হাসিনা ভারত থেকে কোথায় যাবেন তা এখনো স্পষ্ট নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, মা আর বাংলাদেশে ফিরবেন না। শোনা যাচ্ছে হাসিনা লন্ডনে যেতে চেয়েছেন, কিন্তু ব্রিটেন এখনো সবুজ সংকেত দেয়নি। সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়া শেষ 4 ঘন্টার একটা বিবরণ পাওয়া যায়। সোমবার ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল 9টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন। 10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, যে কারণে বাড়তি কাপড় চোপড় নিতে পারেননি শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে উত্তাল হয়ে পড়লেও ক্ষমতা ধরে রাখার ব্যাপারে অনড় অবস্থানে ছিলেন শেখ হাসিনা। নিরাপত্তা বাহিনীগুলিকে চাপ দিচ্ছিলেন আন্দোলন থামাতে। পরে আন্দোলনকারীরা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা হলে বাধ্য হয়ে তড়িঘড়ি তাকে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়েছে, যার ফলে বাড়তি জামা কাপড় নেওয়ার সুযোগটুকু পাননি তিনি। সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে জানাচ্ছে এমন খবর। বর্তমানে ভারতের অবস্থান করছে হাসিনা। ভারতীয় গণমাধ্যমটি বলছে, গত 5ই আগস্ট শেষ মুহূর্তে দেশ ছাড়ার জন্য 38 মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে। আর এই সময়ের মধ্যে পদত্যাগ করা ভারতের প্রবেশের জন্য অনুমতি চাইতে হয়েছে তাকে, যে জন্য শেষ মুহূর্তে তাড়াহুড়ো করে বাড়তি জামা কাপড় সহ নিত্য ব্যবহারের জিনিসপত্র পর্যন্ত নিয়ে যেতে পারেননি তিনি ও তার বাকি সঙ্গীরা। প্রতিবেদনে আরো বলা হয়, শেখ হাসিনা ও তার সঙ্গীদের বহনকারী সাময়িক পরিবহন উড়োজাহাজটি ভারতের রাজধানী নয়াদিল্লির কাছের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। তখন সবাই ছিলেন পুরোপুরি দুর্দশাগ্রস্ত। বর্তমানে তারা বিমান ঘাঁটির কাছে একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন।